কোরবানি নয় তো শুধু খোদার বিধান, কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি নয় তো শুধু খোদার বিধান, কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি নয় তো শুধু মাংস খাওয়া, কোরবানির হাকিকাতে অর্জন করো তাকওয়া। কোরবানি নয় তো শুধু মাংস খাওয়া, কোরবানির হাকিকাত অর্জন করো তাকওয়া। কোরবানি নয় তো শুধু খোদার বিধান, কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি নয় তো শুধু গরিবকে দান, কোরবানি নবী ইব্রাহিমের সুন্নাতেরই অবদান। কোরবানি নয় তো শুধু গরিবকে দান, কোরবানি নবী ইব্রাহিমের সুন্নাতেরই অবদান। কোরবানি নয় তো শুধু খোদার বিধান, কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি নয় তো শুধু মাংস খাওয়া, কোরবানির হাকিকাতে অর্জন করো তাকওয়া। কোরবানি নয় তো শুধু মাংস খাওয়া, কোরবানির হাকিকাতে অর্জন করো তাকওয়া। কোরবানি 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 কোরবানি। কোরবানি নয় তো শুধু খোদার বিধান, কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি মহান রবের বড়ই নিদর্শন। কোরবানি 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 কোরবানি।